হ্যালো বন্ধুরা, তলা ভাঙার কাজ এখনো চলছে। ভাদ্র মাসের চার পাঁচ তারিখ হয়ে গেল, এখনো কাজ চলছে। এবং আরও এমনি ঘাস জমিও চাষ আছে এক বিঘের মতো। আচ্ছা, এইখানে রোটারও বেরোবে আর পাওয়ার টিলারও বেরোবে। কাজ মোটেই শেষ হচ্ছে না, আর দুদিনের মতো কাজ হলে শেষ হয়ে যাবে। ফটক ছুরির মানে আমি ও গাড়ি ফাড়ির গোটে ছবি ভিডিও করি কি মোবাইলে ওটা ইয়ে করছি আর কি, ভিডিও ছাড়ি। গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা আমি নিজে চালাবো, ড্রাইভার নেই, ড্রাইভার বাড়ি চলে গেছে। এইটা হবে, এই তলা নাঙ্গলটা হবে। এই যে দেখা যাচ্ছে ঘাস, ওই জমিটাও চাষ হবে। এখনো অনেক বাকি আছে কাজ।